আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদা খারাদা এলাল মসজিদ মুতাতাহহিরান, যখন কোনো ব্যক্তি ওযু করে মসজিদের দিকে বের হয়, মসজিদে যায়, লা ইয়াখরুজু ইল্লা লিসসালাহ, আর একমাত্র সালাত আদায়ের জন্যই যায়, বাড়ি থেকে বের হয় একমাত্র সালাত আদায়ের উদ্দেশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াখতু খুতওয়াতান ইল্লা রুফিয়াত বিহা লাহু দারাজা ওয়া হুত্তা আনহু বিহা খাতা। প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাআলা তার একটি নেকি লিখেন এবং একটি পাপ মোচন করে দেন। মানুষ যদি সালাত আদায়ের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, তাহলে আল্লাহ তাআলা তার প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে একটা করে নেকি লিখে দিবেন আর একটা করে পাপ মুছে দিবেন। আল্লাহ রাসূল বলছেন, এ যা সল্লাহ, যখন সে সালাত আদায় করে, তুসাল্লিল মালায়েকা, তখন ফেরেশতা তাদের জন্য, তার জন্য আল্লাহর নিকটে ক্ষমা চান। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি ফেরেশতার বাক্যগুলো শুনুন। ফেরেশতারা প্রথমে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ তুমি তার প্রতি দয়া করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। ওয়ারহামহু, তুমি তার প্রতি রহমত নাজিল করো। ও তুব আলাইহি, আল্লাহ ও যে তওবা করছে, তোমার দরবারে ক্ষমা চাচ্ছে, তুমি এই ক্ষমা কবুল করো। ফরজ সালাত আদায় করলেও ফেরেশতা বলেন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছেন যে আমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, আপনি কি বলতে পারেন উপরওয়ালা কি নিয়ে তর্ক বিতর্ক করছে? তা বললাম, জি হ্যাঁ বলতে পারি। তারা তর্ক বিতর্ক করছে ফিল কাফফারা, কি কাজ করলে পাপ মিটে যাবে এ নিয়ে তর্ক বিতর্ক করছে। আল্লাহ রাসূল বললেন যে কাফফারাত হচ্ছে তর্ক বিতর্ক, তাদের বিষয়টি হচ্ছে যে আল মাকসুফিল মাসাজিদ বাদা সলাওয়াত, সলাতের পরে মানুষ মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করে, সলাত আদায় করে, এরপরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করে, তাহলে আল্লাহ তাআলা তার মান মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। অল আকদাম ইলাল মাসাজিদ লিল জামাত, জামাত ধরার জন্য মানুষ যখন সলাত আদায় করার জন্য মানুষ যখন মসজিদের দিকে যায়, আল্লাহ তাআলা তখন তার মানকে মর্যাদাকে বেশি করে দেন। আল্লাহর নবী বলছেন যে ওয়া ইসবাগুল উযু আলাল মাকারে, যখন কষ্টের সময় সুন্দর করে ওযু করে তখন আল্লাহ তাআলা তার মান মর্যাদাকে বেশি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যের পরে বললেন, ফামান ফাআলা যালিকা আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন, কোনো ব্যক্তি যদি সালাত আদায়ের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করে, তাহলে সে বেঁচে থাকলে কল্যাণ নিয়ে বেঁচে থাকবে, যদি মারা যায় তাহলে কল্যাণের উপরে মারা যাবে।
বেঁচে থাকলে কল্যাণ নিয়ে বেঁচে থাকবে, মারা গেলে সে কল্যাণ নিয়ে মারা যাবে। আল্লাহ রাসূল বলছেন যে সেই ব্যক্তি হয়ে যাবে মিন খাতিয়াতিহি, তার পাপ থেকে, কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যদি নফল